নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আজকে আবারও একটি Tarot রিডিংয়ের মাধ্যমে দেখে নেব আপনাদের জীবনে এই মুহূর্তে যা কিছু সমস্যা চলছে তা সম্পর্কের দিক থেকে হতে পারে, পারিবারিক দিক থেকে, অথবা যে কোনো সিচুয়েশনে আপনারা যে সমস্ত বাধাকে ফেস করছেন সেটার জন্য আসলে দায়ী কি? কোনো ব্যক্তি কি আপনাদের উপর কোনো রকমের কোনো ইভিল I, জাদুটোনা, Black Magic ইত্যাদি ইত্যাদি কিছু করে কষ্ট দেওয়ার চেষ্টা করছেন, নাকি এটা শুধুমাত্র আপনার কোনো নেগেটিভ থট, আপনার কোনো লিমিটিং বিলিফ সিস্টেম যা আপনাকে সামনের দিকে এগোতে দিচ্ছে না, অথবা আপনার কোনো মধ্যে থাকা নেগেটিভিটির ফলে আপনার জীবনে কোনো রকম কোনো নেগেটিভ ম্যানিফেস্টেশন হয়ে যাচ্ছে। আজকে সেটাই আমি Tarot রিডিংয়ের মাধ্যমে দেখার চেষ্টা করব। অন্যান্য বারের মতন এবারেও আপনাদের জন্য আমি রেখেছি দুটো গ্রুপ, এবং যেখানে একটিতে দেখতে পাচ্ছেন আপনারা এইট অফ সোর্ডসের এনার্জি রয়েছে এবং অপর একটিতে রয়েছে ফাইভ অফ সোর্ডস। দুটোই সোর্ডসের কার্ড আমি নিয়েছি। তো আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটাকে পছন্দ করতে পারেন। তো ফার্স্ট গ্রুপে আমি এইট অফ সোর্ডসকে দিয়ে রিডিং কন্টিনিউ করব। আপনারা এটাও দেখতে পারেন যদি আপনাদের সাথে মেলে, এবং যারা গ্রুপ টুকে পছন্দ করেছেন তারা ফাইভ অফ সোর্ডসকেও দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথম কার্ডটিকে নিয়ে অথবা প্রথম গ্রুপের সাথে আমি এই রিডিংকে কন্টিনিউ করলাম। আপনারা দেখছেন মেসমেরাইজিং সোল এবং আমি মনোরমা আছি আপনাদের সাথে। যদি আপনারা কোনো রকম কোনো পার্সোনাল Tarot রিডিং অথবা ম্যানিফেস্টেশন সংক্রান্ত কোনো কনসালটেশন আমার সাথে করতে চান, তবে অবশ্যই আমাকে স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জানতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইট অফ সোর্ডসের এনার্জি। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, যারা এই রিডিংটা দেখছেন, যদি আপনাদের সাথে রেজোনেট করছে কিনা আপনারা মিলিয়ে নিন যে আপনারা এই মুহূর্তে কাইন্ড অফ নিজের মানসিকতার কাছে বা নিজের মনের কাছে যেন বাধা আপনারা রয়েছেন। কোনো সিচুয়েশন এমন আপনার জীবনে চলছে যে আপনার যেন মনে হচ্ছে যে আপনি পুরোপুরি বাধা পড়ে গেছেন, আপনার যেন কাইন্ড অফ মানে কিছু করার নেই, দম বন্ধকর পরিস্থিতি, সব দিক থেকে ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছেন আপনি। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডিরেক্টলি কেউ আপনার উপর কোনো রকম কোনো ওই ধরনের কোনো কাজ, কোনো বাজে কর্মক্রিয়া না করে থাকলেও এখানে একটা কাইন্ড অফ নজর দেওয়া, ওই যে নজর লাগা বলে না, ইভিল I, বদনজর, এরকম টাইপের কোনো কিছু আপনার উপর ইনফ্লিক্ট করা হয়েছে। আর এটার ফলে আপনার জীবনে যেখানে গ্রোথ হচ্ছিল সেটা কোনো সম্পর্কের জায়গা হতে পারে, কোনো কেরিয়ার গোল হতে পারে, অথবা অন্য যে কোনো জায়গায় যেখানে গ্রোথ আসছিল সেই জায়গাটা কাইন্ড অফ থমকে গিয়েছে। আর আপনি এখন বুঝতে পারছেন না যে কি করে এখান থেকে বেরোবেন। এবং এখানে কিছুটা আপনার নিজের এনার্জিও দায়ী।
যখন থেকে আপনার জীবনে ওই যে বেঁধে থাকা বা কোনো কিছু স্টাক সিচুয়েশন যে শুরু হয়েছে না, তখন থেকে আপনি নিজেকে পজিটিভ করার বদলে সিচুয়েশনটাকে নিয়ে আরও বেশি বেশি নেগেটিভ চিন্তা করতে শুরু করেছেন। আপনার কেবলই মনে হয়েছে যে আপনার জন্য হয়তো ভালো কিছুই অপেক্ষা করছে না, আর ভালো কিছুই হবে না। এই যে একটা নেগেটিভ এনার্জি আপনার দিকে এলো এবং আপনার মন মানসিকতা আরও বেশি নেগেটিভ হয়ে উঠল, তার ফলে কিন্তু আপনার লাইফে আরও প্রবলেমগুলো ফার্দার গ্রো করতে শুরু হলো। এবার আমি Tarot থেকে দেখব যে কনফার্ম হওয়ার চেষ্টা করব যে সত্যিই কি আপনাদের উপর শুধুমাত্র ইভিল I. দেখুন, এখানে এইট নাম্বারটাও কিন্তু বারবার আসছে। এইট ইন the sense আপনাদের জীবনে এই মুহূর্তে কোনো কার্মিক ফেজ চলতে পারে, অর্থাৎ খারাপ কোনো সময় অথবা এমন কোনো কিছু কর্মা আপনি হয়তো গত জন্ম থেকে বহন করছেন যা এই মুহূর্তে আপনার পক্ষে জানাও সম্ভব নয়, সেই রকম কোনো কিছুর জন্য আপনার সময় খারাপ। এবং আরও যেটা এখানে বলা ভালো যে এখানে হয়তো আপনি কোনো রকম কোনো নজর দোষ, অ্যাকচুয়ালি নজর দোষ যেটা হয়, কেউ কোনো কারোর বদনজর আমাদের লেগে যাওয়া, সেটাও কিন্তু একরকম কার্মিক অ্যাকাউন্ট থেকেই আসে। আর এই যে বলুন কেউ আপনাকে জাদুটোনা Black Magic করে কষ্ট দিচ্ছে, সেটাও কিন্তু কোনো না কোনো কর্মা ক্রিয়েট হয়ে যায় আমাদের মাধ্যমে, যেটা আমাদেরকে এই জন্মে বলুন বা এই সিচুয়েশনে বলুন, জেনে বা না জেনে এমন কিছু হয়তো আমরা করে বসি, সেটা আমাদেরকে এই ধরনের জিনিসগুলোর প্রতি ভালনারেবল করে দেয়, আমাদের জীবনে এগুলো অ্যাট্রাক্টেড হয়। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, যে ব্যক্তির কাছ থেকে আপনি এই ইভিল আইকে অ্যাট্রাক্ট করেছেন বা যে জায়গায় আপনার সমস্যা হচ্ছে সেটা হলো কমিউনিকেশনের জায়গায়। আপনি যেখানে যার সাথে কমিউনিকেট করতে যাচ্ছেন না কেন, সেই বিষয়টা যেন একটা পণ্ড হয়ে যাচ্ছে। সেটা কাজকর্মের দিক থেকে হতে পারে, Relationship এর দিক থেকে যদি আপনার কোনো রকম কোনো মানে সম্পর্ক থেকে থাকে, সেখানে হয়তো যোগাযোগ সুন্দরভাবে হচ্ছে না, অনেকে হয়তো নো কমিউনিকেশন No Contact এ থাকতে পারেন। আবার অনেকের মধ্যে কমিউনিকেশন হলেও কিন্তু তার মধ্যে সেই স্পন্টেনিয়াস ব্যাপারটা নেই, যে খুলে কমিউনিকেশন, কমিউনিকেশন গ্যাপস এখানে তৈরি হচ্ছে, ওটা কমিউনিকেশনের আপনার যে জায়গা সেখানটাকে আঘাত করছে। আচ্ছা, তো এখানে আমি আরও যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনি কোনো নিউ অপরচুনিটিকে লাইফে অ্যাট্রাক্ট করছিলেন, আপনার জীবনে নতুন নতুন গ্রোথ আসছিল, তো সেটাই এমন কোনো ব্যক্তির চক্ষুশূলের কারণ হয়ে গেছে যিনি আপনাকে আর কি কি বলবো একটু ঈর্ষার এনার্জি বা হাই লেগে যাওয়া বলে না, তো সেইটা আর কি আপনার, আপনি ওই যে এনার্জিটাকে কোনোভাবে আপনার যে অরা বলুন বা তার যাতে বলুন সেটাতে এফেক্ট হয়ে গেছে আর কি, আপনি সেটাকে অ্যাট্রাক্ট করে ফেলেছেন কোনোভাবে।
তো এটা আমি এখানে বুঝতে পারছি যে যিনি এটা করেছেন আপনার প্রতি, বা যিনি ওইভাবে নজর দিয়েছেন বা ঈর্ষার নজরে আপনাকে দেখেছেন, হয়তো তিনি ডিরেক্টলি আপনার ক্ষতি করার চেষ্টা করেননি। আমি এখানে এখনো পর্যন্ত উনি কোনো জাদুটোনা করেছেন, কোনো বাজে ক্রিয়াকর্ম করেছেন তার এনার্জি পাইনি, বাট ওই যে হ্যাঁ ওরা তো ভালো হয়ে গেল, এরকম এনার্জি যিনি আপনার প্রতি দিয়েছেন, তিনি আপনার পরিচিত মহলের কেউ, তিনি আপনার বন্ধু বান্ধব যাদের সাথে আপনি এর আগে প্রত্যেকদিন কথা বলতেন এরকম টাইপের কেউ, বন্ধু বান্ধব স্থানীয় কেউ, পরিবারের কেউ নন, অথবা পরিবারের কেউ হলেও তার সাথে আপনার সম্পর্কের ইকুয়েশনটা একটু বন্ধু বান্ধবের মতো, সমবয়সী ভাই বোন বা অনেকে থাকে না ওই সমবয়সী টাইপের যাদের সাথে বন্ধুর মতোই মানুষ সবকিছু শেয়ার করে। ইয়েস, তো এখানে একটা ট্রিকারের এনার্জি আমি দেখতে পাচ্ছি, এখানে ট্রিকারের এনার্জি রয়েছে। তো সেই ব্যক্তি হয়তো আপনার কাছ থেকে অনেক হেল্প পেয়েছেন অতীতে, আপনি ওনাকে হেল্প করেছেন, তার বদলে উনি এতটাই কৃতঘ্ন ব্যক্তি, উনি অতটাই অকৃতজ্ঞ ব্যক্তি, উনি আপনার কেউ যখন আমাদেরকে হেল্প করে তখন আমরা অন্তত তার জন্য শুভ কামনাটুকু করি, সঙ্গে সঙ্গে রিটার্নে কিছু দিতে না পারলেও অন্তত তার আমরা ভালো চাই, শুভ কামনাটুকু তার জন্য রাখি। কিন্তু সেই ব্যক্তি আপনার কাছ থেকে হেল্প নিয়েছেন, আপনার কাছ থেকে উপকার পেয়েছেন, আর তারপরে আপনারই সমস্ত কিছুতে নজর দিয়েছেন, আপনার ভালো উনি চাননি, আপনার খারাপ চেয়েছেন। ইয়েস, আপনি কাইন্ড অফ ওই এমপ্রেস এম্পেরার ওদের মতন এনার্জিতে ছিলেন যে ঠিক আছে, কেউ এসে আমার কাছে সাহায্য চেয়েছে, কেউ আমার কাছে সাহায্য প্রার্থী হয়েছে, বা আমি দেখতে পাচ্ছি কেউ আমার সামনে বিপদে পড়েছে, আমি ওকে সাহায্য করি। আপনি এটা আপনার কেয়ারিং নার্চারিং নেচার থেকেই করেছেন এবং সেই সময় আপনার কাছে কিন্তু বেশ অ্যাবান্ডেন্স ছিল, আপনি সেই সময় ভালো অবস্থার মধ্যে ছিলেন, সম্পর্ক বলুন, পরিবার বলুন, কেরিয়ার বলুন, দিক থেকে আপনি ভালো পরিস্থিতির মধ্যেও ছিলেন। কিন্তু ওই হয় না, মানুষের ভালো সহ্য হয় না। এখানে ম্যারেজ একটা ডিলে হয়ে যাওয়ার মতন বিষয় আমি দেখতে পাচ্ছি। হয়তো আপনার বিবাহের কথাবার্তা চলছিল, তো সেখানে আপনার কোনো রকম কোনো ম্যারেজ ডিলে হয়ে গিয়েছে। ওকে, হ্যাঁ, তো এই মুহূর্তে আপনি কিন্তু আপনার পাওয়ারে রয়েছেন, স্ট্রেংথে রয়েছেন, কিন্তু কোনো জায়গায় এই যে বেঁধে থাকার যে এনার্জি, বাধা হয়ে গেলাম, আর এগোতে পারছি না সামনের দিকে, স্টাক অনুভব হওয়া, সেই বিষয়টাকে আপনি চ্যালেঞ্জ ফেস করার মতো, মোকাবিলা করার মতন করে করছেন, বাট সেই যে স্বপ্নটা, একটা বিবাহের যে স্বপ্ন, সেখানে বাধা আসছে। দেখছি এই বাধা কি পূর্ণ কম, এই বাধা কি সরে যাবে? ইয়েস, এই বাধা সরে যাবে। এখানে এগেন কুইন অফ ওয়ান্ডসের এনার্জি। আপনাকে না নিজের মধ্যে কনফিডেন্ট হতে বলা হচ্ছে, নিজের মধ্যে কনফিডেন্সকে বিল্ড করতে বলা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে আপনি কনফিডেন্ট হন, যে যা করছে, যে যা বলছে বলতে দিন, যে যেরকম হবে সে সেরকমই, আপনি তাকে কিছু করতে পারবেন না, বাট আপনি নিজের মধ্যে কারেজ আনুন, কনফিডেন্স আনুন। আপনি দরকার হলে না মানে এইসব ব্যক্তিদের প্রতি বলতে পারেন যে ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তোমার মধ্যে নেগেটিভিটিটা রয়েছে, তুমি দিয়ে ফেলেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সিম্পলি এইটুকু বলুন। আপনি যত বেশি ক্ষমার এনার্জিতে যাবেন তত বেশি সে কিন্তু লোয়ার ভাইব্রেশনে যাবে। আর লোয়ার ভাইব্রেশনে যদি সে একবার চলে যায়, তার দেয়া এইসব বাজে এনার্জি কিন্তু আপনাকে এফেক্ট করার বদলে ওই ব্যক্তিকেই এফেক্ট করবে। এই ট্রিকারের এনার্জিটাকে একবার দেখি, ইয়েস। তো এই ব্যক্তিটা না এমন একটা ব্যক্তি যার লাইফে অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, যে তার নিজের লাইফটাকে সুন্দর করে তৈরি করতে পারছে না, একটা এন্ড হয়ে গেছে তার লাইফে কোনো কিছুর, আর তিনি আপনার জীবনে নতুন কিছু শুরু হচ্ছে দেখে সেটা সহ্য করতে পারছেন না। ইয়েস, হাই প্রিস্টেসের এনার্জি। এই ব্যক্তি না খুব সিক্রেটিভ টাইপের একজন ব্যক্তি, মানে নিজের মধ্যে সব কিছুকে রহস্য করে রেখে দেন। ডেথ অ্যান্ড হাই প্রিস্টেস খুব ডেডলিয়েস্ট কম্বিনেশন। তো এখানে উনি, আমি এবার যেটা পাচ্ছি সেটা হচ্ছে উনি ভবিষ্যতে এই ধরনের কোনো ক্রিয়াকর্ম কিন্তু করার পরিকল্পনা করেছেন, এখনো পর্যন্ত পরিকল্পনার জায়গায় রয়েছে, বাট উনি সরি করে বসেননি। এখানে ক্যামেরাটাও কেঁপে উঠলো। তো এখানে কিন্তু এটা একটা কনফার্মেশন যে কিছু একটা শেক আপ উনি আপনার জীবনে ঘটাতে পারেন। আপনি এই জায়গাটাকেও না প্রতিহত করতে পারবেন যদি আপনি কিন্তু ঠিকঠাক একটা মানসিকতা থেকে বিলং করেন, অর্থাৎ আপনি যদি নিজেকে পজিটিভ রাখতে পারেন। ইয়েস, সেই ব্যক্তি না এখন চুপচাপ হয়ে গেছে, মানে নিজের মধ্যেই তার লাইফে কিছু শেষ হয়েছে। ইনি সিক্রেটিভ ব্যক্তি, ইনি আপনার এই পাওয়ারে থাকাটাকে সহ্য করতে পারেননি, আর ইনি এই মুহূর্তে নিজের লাইফে ওনার মধ্যে কিছু ট্রান্সফরমেশন চলছে, আর উনি সেটাকে মানে যেহেতু ওনার লাইফে কোনো কিছু এন্ডিং হচ্ছে, উনি চুপচাপ হয়ে গেছেন, আপনার লাইফে গ্রোথের জায়গা আসছে, সেটাকে উনি কাইন্ড অফ সহ্য করতে পারেননি, পেরে আপনার প্রতি এরকম কোনো কিছু মানে একটা বাজে এনার্জি, বদনজর দিয়ে ফেলেছেন। তো আপনার জন্য গাইডেন্স এটাই থাকবে যে আপনি নিজের পাওয়ারে থাকুন, নিজের কনফিডেন্সকে কখনো লুজ করবেন না, আর আপনি যা কিছু চান সেটাকে ম্যানিফেস্ট করতে থাকুন। আচ্ছা, নেক্সট আমি এখানে গ্রুপ টু এর কাছে সোজা চলে যাব। তো গ্রুপ টু এর রিডিং শুরু হচ্ছে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি একটা আনহেলদি কম্পিটিশনের এনার্জি, ঠিক আছে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, কেরিয়ারের ক্ষেত্রে, পরিবার, সম্পত্তি বিবাদ, অথবা কোনো রকম কোনো Relationship এ আপনার কোনো রাইভ্যাল রয়েছে, ঠিক আছে, কোনো থার্ড পার্টি থাকতে পারে বা কোনো এই ধরনের কোনো ব্যক্তি থাকতে পারে যিনি আপনার উপস্থিতিটাকে সহ্য করতে পারছেন না। তো সেই ব্যক্তি আপনাকে সরানোর জন্য কোনো রকম কোনো বাজে ছলচাতুরি বা বাজে কোনো রকমের কোনো ওই সমস্ত ক্রিয়াকলাপের যে সাহায্য সেটা নিয়ে এখানে থাকতে পারেন, যেটা আমি দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনার উপর ওই ধরনের কোনো ক্রিয়াকর্ম হয়ে থাকতে পারে। আমি আরেকটু ক্ল্যারিফাই করার চেষ্টা করব।
আচ্ছা, মানে এটা হয়ে থাকতে পারে আপনার উপর কোনো রকম কোনো আজে বাজে টাইপের ক্রিয়াকর্ম, Black Magic করে সম্পর্ক নষ্ট করে দেওয়া, বা কাজের জায়গায় কম্পিটিটিভ যে জায়গা, ইয়েস, এখানে কাজের জায়গার একটা কনফার্মেশন এখানেও আসছে। এখানে হয় এটা কোনো ভালো স্টেবল কাজের জায়গা ছিল আপনার, অথবা এটা কোনো স্টেবল Relationship ছিল, বিবাহ হতে পারে বা বিবাহের মতোই সম্পর্ক কারোর সাথে হতে পারে। সেই জায়গাতে কোনো রকম কেউ আপনার কোনো থার্ড পার্টি বা কোনো একজন এমন ব্যক্তি যিনি আপনাকে ওনার রাইভ্যাল মনে করতেন, ইনি পরিবারের কেউ হতে পারে। এবং এখানে খুব বেশি করে আমি কেমন জানি না, মানে আপনার থেকে বয়সে বড় কোনো অথরিটি পাওয়ারের এনার্জি এখানে আমি পাচ্ছি। ইনি আপনার থেকে বয়সে বড় কোনো অথরিটি পাওয়ার হতে পারেন, অথবা ইনি আপনার কোনো কম্পিটিটার, কোনো জায়গাতে ইনি আপনাকে আপনার উপস্থিতি সহ্য করতে পারেন না, আপনি ওনাকে কম্পিটিশনে হারিয়ে দেন, তাই উনি আপনার উপস্থিতি সহ্য করতে পারেন না। King of cups, yes yes, উনি আপনাকে সহ্য করতে পারতেন না। ইনি কোনো অথরিটি ফিগারও হতে পারেন আপনার কাজের জায়গার, অথবা আপনার পরিবারে কোনো বড় কেউ, এটা যদি সম্পত্তি বিবাদের জায়গা হয় বা কোনো রকম কোনো পারিবারিক বিবাদের জায়গা হয়, এটা আপনার থেকে পরিবারে বড় কোনো ব্যক্তি হতে পারেন। বা Relationship এ যদি ইনি থার্ড পার্টি হয়েও থাকেন, ইনি হচ্ছেন আপনার থেকে সম্মান বলুন, বয়সে বলুন, বড় কোনো ব্যক্তি। তো এখানে না এটাও কিন্তু একরকম আপনার, আপনি কিন্তু সেই ব্যক্তি আপনার প্রতি যা কিছু করছে তার কর্মাকে কিন্তু সে ফেস করবে, তার কর্মাকে সে ফেস করতে চলেছে। ইয়েস, আপনার লাইফে কোনো রকম কোনো শিশুর জন্ম হওয়া, কোনো নতুন কিছু শুরু হওয়া, নতুন পরিবারে কোনো পারিবারিক জীবন শুরু করতে আপনি যাচ্ছিলেন, তো সেই জায়গায় ওই ব্যক্তি কোনো রকমভাবে আপনাকে কোনো মানে নেগেটিভ এনার্জি আপনার প্রতি এক্সপ্রেস করেছেন, উনি কিছু করেছেন, উল্টোপাল্টা কাজকর্ম ক্রিয়াকর্ম কিছু করেছেন আর কি, Black Magic জাতীয় কিছু করেছেন। স্ট্রেংথ কার্ড এখানে কেন এলো? তো যদি উনি এরকম কিছু আপনার প্রতি এখনো করেও থাকেন না, আপনি কিন্তু এখনো পর্যন্ত ওনার প্রতি বেশ সহানুভূতি সম্পন্ন, আমি যেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আরেকটু আমি ফার্দার কনফার্মেশন নেব। আচ্ছা, তো যে জায়গাতে এটার জন্য যেটা হয়েছে, যে ব্যক্তি আপনার উপর ওই Black Magic জাতীয় কোনো কর্মকাণ্ড করেছে, তো সেখানে হয়েছে কি, আপনার জীবনে নতুন কিছু সুন্দর শুরু হতে যাচ্ছিল, আপনি ভালো কোনো কর্মের ফলকে পেতে যাচ্ছিলেন, কিন্তু তিনি এটা খারাপ কিছু করে সেই জায়গায় একটা এন্ডিংকে ম্যানিফেস্ট করেছেন, এন্ডিং নেগেটিভ ম্যানিফেস্টেশন উনি করেছেন, এরকম কোনো বিষয় হতে পারে।
সরি, আচ্ছা, তো আপনাকে যেটা বলা হচ্ছে কুইন অফ পেন্টাকলসের এনার্জিতে থাকতে। তো সেই ব্যক্তি কিন্তু আপনার কাছে ভুল বুঝে নিজের মানে যে উনি যে দোষ করেছেন সেটা একটা টাইমে ওনার রিয়েলাইজেশন হবে, উনি আপনার কাছে ক্ষমা চাইতে আসতে পারেন, আপনাকে ওনার কাছে যেতে হবে না। উনি কোনো একটা ফর্মে না আপনার কাছে ক্ষমা চাওয়া, হয়তো ওইটা উনি এসে বলবেন না যে উনি আপনার ওপর কোনো খারাপ কর্ম সংঘটিত করেছিলেন, বাট উনি একটা কাইন্ড অফ আপনার কাছে কোনো হেল্প চাইতে আসা বা এসে আপনাকে একটা কিছু কম্প্যাশনেট কিছু অফার করতে আসা, এরকম কিছু উনি করবেন, করার চেষ্টা করবেন। কিন্তু সেখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজেকে আগে প্রোটেক্ট করুন, আপনি নিজের কাজকর্ম বলুন, কেরিয়ার বলুন, নিজের লাইফ বলুন, সেটাকে আগে প্রোটেক্ট করুন। আপনি কনফিডেন্ট হন, নিজেকে আগে প্রোটেক্ট করতে শিখুন। আপনি হেল্প পরে করবেন লোককে, আপনি আগে নিজেকে প্রোটেক্ট করুন। এটা আপনার জন্য হচ্ছে মেসেজ। আচ্ছা হ্যাঁ, সেই ব্যক্তি কিন্তু আপনার সাথে কমিউনিকেট করবে অদূর ভবিষ্যতে, সেই ব্যক্তি আপনার সাথে কিন্তু কমিউনিকেট করবে, কিছু একটা আপনাকে বলতে চাইবে। স ইয়েস, এখানে ডেভিল কার্ড, ইয়েস, অনেকক্ষণ থেকে আমি ভাবছিলাম যে এরকম একটা বাজে কর্ম যেখানে সংঘটিত হয়েছে সেখানে ডেভিল কার্ড অবশ্যই আসবে। এখানে ডেভিল কনফার্ম করে দিল যে এখানে আপনার উপর কোনো রকম কোনো বাজে ক্রিয়াকর্ম সংঘটিত হয়েছে। তো এটার জন্য আপনি কি করতে পারেন? এটার জন্য আপনি লামাফেরা মিউজিককে ট্রাই করতে পারেন, আপনি লামাফেরা হিলিং কাউকে দিয়ে করাতে চাইলে রেইকি হিলিং করিয়ে নিতে পারেন, অথবা সিম্পলি আপনি নিজে ওম মণি পদ্মে হোম এই মন্ত্রটা আপনি চ্যান্ট করতে পারেন, অথবা কোথাও আপনি শুনতে পারেন। এটা আপনাকে ইনস্ট্যান্ট হাই এনার্জি দেবে এবং এখান থেকে বের করে নিয়ে আসবে। ঠিক আছে, আপনি মুন চার্জড ওয়াটার ইউজ করতে পারেন স্নান করার জন্য, এটা আমাদের নেগেটিভ ঊর্জা থেকে মুক্তি দেয়। যে সন্দুক নুন হয়, যে নুন নুন যেটা হয় সেই লবণকে আপনি স্নানের জলে দিয়ে স্নান করতে পারেন, এটা আপনাকে অনেকটা বাজে এনার্জি থেকে মুক্ত করবে। নেক্সট আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনি সল্ট ওয়াটার রেমেডি অবশ্যই করতে পারেন। আমি বারবার আমার চ্যানেলে সল্ট ওয়াটারের যে রেমেডি সেটা করার কথা বলি, তো সেটা আপনারা কিন্তু করতে পারেন। আপনি কিন্তু এই জায়গা থেকে কেটে বেরোতে পারবেন যদি আপনি একটু আপনার নিজের বুদ্ধির উপর ভরসা করেন। একটু না বুদ্ধি করে দেখুন যে কে আপনাকে কি করেছে বা কে কি করতে পারে। এই ধরনের ব্যক্তিদের থেকে সাবধান হন। নিজের ইমোশনের থেকে বেশি নিজের হেডকে, নিজের বুদ্ধিকে গুরুত্ব দিন। আপনি দেখতে পাবেন যে আপনি এই যে বাজে জিনিসটা সেটা জাল কেটে আপনি বেরোতে পারবেন। তো এই ছিল আপনার জন্য গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।